Lucifer was innocent. Lucifer কোনো শয়তান ছিল না, উল্টো সে তো চেয়েছিল যাতে আমরা মানুষরা ভালো ও মন্দের জ্ঞান অর্জন করতে পারি। কিন্তু খোদা অর্থাৎ আল্লাহ চাইনি আমরা ভালো মন্দের জ্ঞান অর্জন করি, নাউজুবিল্লাহ। এর জন্য নাকি আল্লাহ তাকে বেহেশত থেকে বের করে দিয়েছিল, কিন্তু শয়তান নাকি নির্দোষ ছিল। ইদানিং এই ধরনের কথা বলার অনেক পাগল মানুষই আপনারা ইউটিউবে দেখে ফেলেছেন, আমিও দেখে ফেলেছি। এদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হচ্ছে আরমান পার্কার ও ত্রিত পারসানা। আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়ে জানিয়েছেন এ টপিকের উপর রিসার্চ করে ভিডিও বানাতে। এই টপিকে রিসার্চ করার সময় আমি এমন কিছু তথ্য পেয়েছি যা অবাক করার মতো। আপনাদের আমার কথা শুনে মজা মনে হতে পারে, তবে এই ভিডিওতে আমি এমন কিছু বলতে যাচ্ছি যেটি জানার পর আপনি যার তার কথায় বিশ্বাস করা বন্ধ করে দিবেন। কারণ এই ভিডিওতে লুসিফারের সাথে সাথে আমি ইউটিউব কমিউনিটি এর এমন একটি গোমর ফাঁস করে দিব যেটি আপনাদের সকলেরই জানা অনেক জরুরি। আপনি কি জানেন আমরা মানুষরা আমাদের মস্তিষ্কের কত পার্সেন্ট ব্যবহার করি? শুনলে অবাক হবেন, মাত্র 10%-এরও কম। সামনে ভবিষ্যতে টেকনোলজিকে এত বেশি উন্নত করা হবে যে এখন আমরা যতটুকু ব্রেন ব্যবহার করি তার চেয়েও কম নেক্সট জেনারেশনের মানুষরা তাদের ব্রেন ব্যবহার করবে। ভবিষ্যৎ প্রজন্মের মানুষরা এআই ও টেকনোলজি দ্বারা এত বেশি প্রভাবিত হয়ে যাবে যে ধীরে ধীরে তারা এআই ও ফিউচারিস্টিক টেকনোলজি এর গোলাম হয়ে যাবে, যার কারণে তারা তাদের মস্তিষ্কের 1%ও ব্যবহার করা বন্ধ করে দিবে। কিন্তু কি হবে যদি মানুষরা তাদের 100% বুদ্ধি ব্যবহার করতে সক্ষম হয়? এবং একবার ভেবে দেখেন কি হবে যদি কোনো ব্যক্তি তার কনসিয়াসনেসের পিকে পৌঁছে যায়। এমনটা কখনো বাস্তবে সম্ভব হয়নি, তবে একটি শয়তানি মুভিতে তা দেখানো হয়েছে। মুভিটির নাম হচ্ছে লুসি। এই মুভিতে থাকা প্রধান চরিত্রটি হচ্ছে একজন মেয়ে যার নাম হলো লুসি। মুভিটির কাহিনীটি দেখানো হয় লুসি নামের সেই মেয়েটি একদিন CPH4 নামের একটি ড্রাগ গ্রহণ করার পর থেকে সে তার মস্তিষ্কের 100%ই ব্যবহার করতে সক্ষম হয়। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে এই মুভিটির প্রধান চরিত্রের নাম কেন লুসি রাখা হলো? এখন অনেকেই ভিডিও দেখে বলবে, ভাই হতে পারে পৃথিবীর পাওয়া প্রথম মানুষের স্কেলিটন, যেটি আজ থেকে 3.2 মিলিয়ন আগের, যেটি সর্বপ্রথম মানুষের মতো আচরণ করেছিল বলে বিজ্ঞানীরা ধারণা করে থাকে। বিজ্ঞানীরাও এই স্কেলিটনের নাম রেখেছিল লুসি।
আপনাদের এই লুসি শব্দটা কি লুসিফারের সাথে কানেক্টেড মনে হয় না? কিন্তু এমনটা কেন? লুসিফার তো একজন শয়তান ছিল এবং সে নির্দোষ ছিল, সে তো আমাদের ভালোই চেয়েছিল, কিন্তু ইতিহাসবিদরা ওকে একজন শয়তান বা ব্যাড ক্যারেক্টার বানিয়ে দিল। এসব কথা আপনাদের শুনতে কত ইন্টারেস্টিং লাগছে, তাই না? এসব কথার পেছনে কত মিস্ট্রি রয়েছে। এসব কথা শুনে আপনার ডোপামিন ও কিউরিওসিটি জেগে উঠছে। আপনার মনে হচ্ছে এই টপিকের উপরে আরও অনেক কিছু জানার বাকি আছে। সেম এই স্ট্র্যাটেজি বা এই মার্কেটিং স্ট্র্যাটেজিকে কাজে লাগানো হয়েছে এই বইটিকে প্রমোট করতে, যার নাম lucifer was innocent. বইটির রাইটারের নাম হচ্ছে ট্রিট পারসানা। সে একজন ইন্ডিয়ান ইউটিউবার। তার কাছে নাকি শয়তান নিজে এসে এই বইটি ডেলিভারি করে গেছে, যা খুবই ফানি একটি ব্যাপার। কারণ শয়তান সারা দুনিয়াতে এত মানুষ থাকতে ট্রিট পারসানাকেই পার্সোনালি এই বইটি ডেলিভারি করলো কেন, ভেবে দেখেছেন? যার কোনো ধর্ম ও শয়তান সম্পর্কে জ্ঞানই নেই, তাকে দিয়ে শয়তান বই লেখাচ্ছে। শুনতে অদ্ভুত লাগছে, কারণ এই ট্রিত একজন হিন্দু ঘরের ছেলে। মজার ব্যাপার হচ্ছে হিন্দু ধর্মে শয়তান নামের কোনো চরিত্র এক্সিস্ট করে না। হিন্দুরা আরও কয়েক বছর আগে শয়তান কি সেটাও ভালো করে জানতো না। ট্রিথ এটা নিজেই স্বীকার করেছে একটি পডকাস্টে।
I was surfing on YouTube, which was my routine, and मैं देख रहा था वीडियोस एंड मेरे होम पेज पे एक वीडियो अचानक से लैंड गया।
हाँ।
<coughs> The title was the story of the devil and पूरा बिब्लिकल वीडियो था वो। एंड मैं देख रहा था and that's the first time when I heard the name Lucifer. मुझे नहीं पता था who is Lucifer, क्योंकि Commercialise तुम्हारे दिमाग में पहले दिन से ही घुसाया गया कि he is the devil, he has red horns.
Lucifer. Yeah. Yeah.
ये मैं for the first time I saw the real face of Lucifer.
ওর সাথে কোলেব করে আরমান পার্কার নামের এই ইউটিউবারও এই বইটির প্রমোশন চালাচ্ছে। আরমানের সেই ভিডিও এর অর্ধেকটা দেখলে যে কেউ বলে দিতে পারবে যে এটা একটা বুক প্রমোশনাল ভিডিও। খুবই চিপ কোয়ালিটি মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করা হয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার হলো ট্রিত পারসানা এর বেশিরভাগ অডিয়েন্স হচ্ছে নতুন প্রজন্মের বাচ্চারা, যাদের ধর্ম সম্পর্কে জ্ঞান খুবই কম। তাই ট্রিতের জন্য তাদেরকে ধোকা দেওয়া খুবই সহজ কাজ হবে এবং ট্রিত তার কাজে সফলও হচ্ছে, কারণ তার বেশিরভাগ অডিয়েন্সই তার কথা চোখ বন্ধ করে বিশ্বাস করে নিচ্ছে। কিন্তু আপনারা একবার মুক্ত মনে চিন্তা করে দেখুন, এটা কি আসলেই শয়তানের লেখা একটি বই, নাকি মানুষকে মানুষ দ্বারা বোকা বানানোর ক্ষুদ্র প্রচেষ্টা?
আপনারা যদি অল্প বয়স থেকে এসব বিশ্বাস করা শুরু করে দেন যে লুসিফারই এ দুনিয়া সৃষ্টি করেছে, নাউজুবিল্লাহ, তাহলে একবার ভাবুন আপনাদের মেন্টাল হেলথের কি অবস্থা হবে। অনেক লোক তো অলরেডি এসব বিশ্বাসও করে ফেলেছে। এদের যুক্তি হলো, খোদা যদি এতই ভালো হয়ে থাকে তাহলে কেন ভালো মানুষের সাথে সবসময় খারাপ এবং অপরদিকে খারাপ বা বেইমান লোকেরা এত অর্থ ও ক্ষমতার মালিক হয়। খারাপ মানুষের কাছে সব কিছু আছে, কিন্তু একজন ভালো মানুষ সব সময় সাফারিং করেই যাচ্ছে এবং নানা অসুখ বিসুখ তাদের পিছু ছাড়ছে না। এসব বিষয়ে আপনারা যখন বিশ্বাস করা শুরু করে দেন, ঠিক তখনই আপনারা ইনডাইরেক্টলি শয়তানকে প্রেজিং করা শুরু করে দেন। আর এইভাবে আপনার বিশ্বাস আপনার রবের থেকে উঠে গিয়ে শয়তানির দিকে চলে যেতে থাকে। এভাবে আপনি খারাপকে সাপোর্ট করা শুরু করে দেন, কারণ আপনার মনে একটা কথা গেঁথে গিয়েছে, Lucifer was innocent, the demon, the Satan was innocent. আমার এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, যাতে আমার অডিয়েন্সরা গোমরাহির পথে পা না বাড়ায়। কারণ এইসব ইউটিউবাররা এবং লেখকরা আপনাদেরকে আদম ও হাওয়া আলাইহিসসালামের মিথ্যা ও বানোয়াট ঘটনা শুনিয়ে এই বইটি বিক্রি করার চেষ্টা করছে। আপনাদেরকে সিক্রেট নলেজের নামে মিথ্যা নলেজ বিক্রি করছে। বইটি বিক্রি করাই তাদের মূল উদ্দেশ্য। তারা আপনাকে বুঝাতে চায় এই বইটি পড়লে আপনার থার্ড আই খুলে যাবে, আপনি দুনিয়াকে অন্য। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, অচিরেই মুনাফিকরা বলবে, আল্লাহ যদি চাইতেন আমরা শিরক করতাম না এবং আমাদের পিতৃপুরুষরাও না, এবং আমরা কোনো হারাম কিছু করতাম না। এভাবে তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছে, যে পর্যন্ত না তারা আমার আযাব আচ্ছাদন করেছে। বলো, তোমাদের কাছে কি কোনো জ্ঞান আছে যা তোমরা আমাদের জন্য প্রকাশ করবে? তোমরা তো শুধু ধারণার অনুসরণ করছো এবং তোমরা কেবল অনুমান করছো। সূরা আল আনাম আয়াত 148। দেখুন, মুনাফিকরা তাদের শিরকের বা খারাপ কাজের ব্যাপারে আল্লাহর ইচ্ছার কথা বলেই রেহাই পাওয়ার চেষ্টা করেছিল, আল্লাহ তাআলা আরও বলেন, আর যদি তোমার রব চাইতেন তবে জমিনের সকলে ঈমান আনত, তবে কি তুমি মানুষকে বাধ্য করবে যাতে তারা মুমিন হয়? সূরা ইউনুস আয়াত 99। আমাদের নিজেদের খারাপ কাজগুলোর জন্য রবের ইচ্ছা বা তাকদিরের লেখার কারণে হয়েছে, এই ধরনের কথা বলে খারাপ কাজের শাস্তি থেকে নিজেকে মুক্ত করা যাবে না। সূরা আল নিসা আয়াত 118। আল্লাহ তাকে অর্থাৎ শয়তানকে লানত বা অভিশাপ করেছেন, আর সে বলেছে, আমি অবশ্যই আপনার বান্দাদের এক নির্দিষ্ট অংশকে অনুসারী হিসাবে গ্রহণ করব। আল্লাহ প্রথম মানব আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর ফেরেশতাদের হযরত আদম আলাইহিসসালামের প্রতি সম্মানসূচক সেজদার নির্দেশ দিলে ইবলিশ নিজেকে তার চেয়ে শ্রেষ্ঠ মনে করে, সে নির্দেশ পালন করা থেকে বিরত থাকে। তখন আল্লাহ তাআলা শয়তানকে অভিশপ্ত করে দেন। তাই শয়তান কখনোই ইনোসেন্ট ছিল না। উল্টো এর সঠিক শব্দটি হবে Lucifer was arrogant. বাইবেলেও শয়তানকে অহংকারী দেখানো হয়েছে। এই দুনিয়ার বেশিরভাগ মানুষই কোরআন, বাইবেল ও গীতা পড়ে থাকে, কিন্তু কি হবে যদি নতুন প্রজন্মের মানুষরা এই ধরনের শয়তানি বই পড়ে নিজেদের দুনিয়াকে গড়ে তুলে? শেষ জামানায় খোদাকে খারাপ এবং শয়তানকে ভালো রূপে দেখানো হবে। এই বিষয়টা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছে। তাই যারা লুসিফারকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তারা আজকের এই ভিডিওটি দেখার পর তাদের কনসেপ্ট পানির মতো ক্লিয়ার করতে পেরেছে বলে আমি আশা করি। শেষে একটা কথাই বলবো, কিছু মানুষের জন্য লুসিফার is businessman.